নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে পূর্বের কথা মতো নিয়ে এসেছি প্রাচীন ভারতের ইতিহাস থেকে কিছু practice question and answers set 1। Set আকারে আমি কোশ্চেন অ্যান্ড আনসার দিতেই থাকব এবং আপনারা সেগুলো দেখবেন। দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। এদিকে মধ্য ভারত থেকে বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো থেকে বিষয়ভিত্তিক উত্তর দেওয়া হবে, প্রশ্ন উত্তর দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। 1. সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? এ শহরের গৃহ নির্মাণ প্রকল্প, বি প্রশস্ত পাকা রাস্তাঘাট, সি নিকাশি ব্যবস্থা ও পয়ঃপ্রণালী নির্মাণ, ডি বাসনপত্রের ব্যবহার। উত্তর সি নিকাশি ব্যবস্থা ও পয়ঃপ্রণালী নির্মাণ। 2. সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? এ গবাদি পালন, বি শিকার, সি বাণিজ্য, ডি কৃষিকার্য। উত্তর ডি কৃষিকার্য। 3. মহেঞ্জোদারো কথার অর্থ কী? এ সীমান্তবর্তী নগর, বি মৃতের স্তূপ, সি জীবিতের স্বপ্ন, ডি শান্তির দেশ। উত্তর বি মৃতের স্তূপ। 4. সিন্ধু সভ্যতাকে ঐতিহাসিকরা কোন যুগের সঙ্গে সম্পর্কিত করেছেন? এ নবপ্রস্তর যুগ, বি মধ্যপ্রস্তর যুগ, সি প্রাচীন প্রস্তর যুগ, ডি তাম্রপ্রস্তর যুগ। উত্তর ডি তাম্রপ্রস্তর যুগ। 5. কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার লোকেরা জানত না? এ রূপা, বি লোহা, সি তামা, ডি ব্রোঞ্জ। উত্তর বি লোহা। 6. সিন্ধু সভ্যতার অধিবাসীদের ব্যবহারের জন্য একটি বিশাল স্নানাগার নির্মিত হয়েছিল, তার নিদর্শন কোথায় পাওয়া যায়? A Lothal, B Harappa, C Mohenjodaro, D Ropar. উত্তর সি মহেঞ্জোদারো। 7. সিন্ধু সভ্যতার নিচের কোন জন্তুর কোনো উল্লেখ পাওয়া যায়নি? এ গরু, বি উট, সি ঘোড়া, ডি হাতি। উত্তর সি ঘোড়া। 8. সিন্ধু সভ্যতার নিদর্শন হিসেবে মহেঞ্জোদারোর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কে প্রদান করেছিলেন? A Rakhal Das Banerjee, B Sir John Marshall, C Dayaram Sahni, D Sir Wheeler. উত্তর এ রাখাল দাস ব্যানার্জি। 9. হরপ্পার অধিবাসীদের আরাধ্য দেব বা দেবী কী ছিল? A Mahalakshmi, B Shiva, C Kali, D উপরের কোনোটি নয়। উত্তর বি শিব। 10. হরপ্পা সভ্যতায় বৈদেশিক বাণিজ্যের নিদর্শন হিসেবে কোথায় ডকের অস্তিত্ব আবিষ্কৃত হয়েছে? A Alamgirpur, B Mohenjodaro, C Harappa, D Lothal. উত্তর ডি লোথাল। 11. সিন্ধু সভ্যতার যুগে বাড়িগুলি কি দিয়ে তৈরি? এ প্রস্তর, বি ইট, সি কাঠ, ডি বাঁশ। উত্তর বি ইট। 12. সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে? A Mesopotamia, B Sri Lanka, C Egypt, D Greece. উত্তর এ মেসোপটেমিয়া।
13, সিন্ধু সভ্যতার অস্ত্র ও নিত্য ব্যবহার্য যন্ত্রপাতি কী দিয়ে তৈরি হয়েছে? এ প্রস্তর, বি লোহা ও তামা, সি তামা ও ব্রোঞ্জ, ডি প্রস্তর ও কাঠ। উত্তর সি তামা ও ব্রোঞ্জ। 14, সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? A Rigveda, B Yajurveda, C Atharvaveda, D Samaveda. উত্তর এ ঋগ্বেদ। 15, কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল? A Samaveda, B Yajurveda, C Rigveda, D Atharvaveda. উত্তর সি ঋগ্বেদ। 16, বেদের অপর নাম কি? এ উপনিষদ, বি শ্রুতি, সি পুরাণ, ডি জাতক। উত্তর বি শ্রুতি। 17, কোন বেদের ত্রস্তগুলি যজ্ঞের সময় গান হিসেবে গাওয়া হয়? A Rigveda, B Samaveda, C Yajurveda, D Atharvaveda. উত্তর বি সামবেদ। 18, ঋগ্বেদে কতগুলি ত্রস্ত আছে? এ 224, বি 864, সি 1028, ডি 1800। উত্তর সি 1028। 19, পৃথিবীর কোন অংশ থেকে আর্যরা ভারতে আসেন? এ ইউরোপ, বি দক্ষিণ এশিয়া, সি মধ্য এশিয়া, ডি পারস্য উপসাগর। উত্তর সি মধ্য এশিয়া। 20, নিচের কোন অঞ্চলে আর্য জাতি ভারতে এসে প্রথম বসবাস শুরু করেন? A Gujarat, B Kashmir, C Sindhu, D Punjab. উত্তর ডি পাঞ্জাব। 21, কোন বেদে যাগযজ্ঞ ও ক্রিয়াকলাপের নির্দেশ দেওয়া হয়েছে? A Rigveda, B Samaveda, C Yajurveda, D Atharvaveda. উত্তর সি যজুর্বেদ। 22, ভারতীয় ইতিহাসের উপর বৈদিক সংস্কৃতির প্রধান প্রভাব কোনটি? এ সংস্কৃত ভাষার অগ্রগতি, বি জাতপ্রথার প্রাধান্য, সি দর্শনের অগ্রগতি, ডি আধ্যাত্মিক ভাবনার বিস্তৃতি। উত্তর বি জাতপ্রথার প্রাধান্য। 23, নিচের কোনটিকে ভারতের শাস্ত্রীয় সঙ্গীতের উৎস বলা যেতে পারে? A Samaveda, B Yajurveda, C Atharvaveda, D Rigveda. উত্তর এ সামবেদ। জৈনদের মত অনুযায়ী জৈন ধর্মের প্রবর্তককে? A Parshvanath, B Mahavir, C Tirthankara, D Rishabhdev. উত্তর ডি ঋষভদেব। 25, বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? A Sarnath, B Bodhgaya, C Lumbini, D Vaishali. উত্তর C Lumbini. Thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে আবার একবার স্বাগতম। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আর নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবেন। এইভাবে আমি সেট দিতেই থাকবো। প্রাচীন ভারতের মোটামুটি 8টা 9টা 10টা সেট আমি দেব, যে আপনারা সেগুলো দেখে রাখবেন এবং প্লেলিস্ট ধরে ধরে দেখে রাখবেন, যাতে আপনাদের অনেক কাজে লাগে। এবং এই সমস্ত প্রশ্ন বিভিন্ন পরীক্ষা প্রশ্নপত্র থেকে সংগৃহীত এবং এগুলোর উত্তরগুলো করা হয়েছে বই দেখে। আপনারা এগুলো পড়লে খুবই উপকৃত হবেন। ধন্যবাদ।